দোয়েল যে জাতীয় পাখি, এর নামটা কি আদম আলাইহিস সালাম দেশে আল্লাহর উপর থেকে আসছে না বাঙালি দেশে? কোনটা? ইন্দোনেশিয়ার লোক কিন্তু তাদের জাতীয় পাখি দোয়েল মানতে রাজি না, তারা তাদের মতো দিতে পারে। কাঁঠাল যে জাতীয় ফল, এ কথা কিন্তু কাঁঠাল জানে না, আপনারা জানেন কিনা জানি না, কিন্তু কাঁঠাল নিজে জানে না যে উনি জাতীয়। তা আমাদের এই দেশ নাকি 90% মুসলমানের দেশ, এটা নাকি ইসলামী দেশ, অথচ এটাতে কোন ইসলাম, ইসলামটা নিজেই জানে না। এটা কি মানুষের নাম যে ইসলাম থাকে ওই ইসলাম নাকি আল্লাহর ইসলাম, তা বোঝার উপায় নাই। কাঁঠালের নাম জাতীয় ফল হওয়ার আগেও বেচারার কাটলে আঠা পাওয়া যেত, এখন আঠা কমে নাই, বরং একই আছে। আগেও দোয়েল ডালে ডালে থাকতো, মানুষের বাড়ি বাড়ি থাকতো, জাতীয় নাম হওয়ার পরে তার কোনো পজিশন বাড়ে নাই, একই। জাতীয় ফুল শাপলা নাম ঘোষণা করার আগ পর্যন্ত ওই পাগারে গবরে পড়ে থাকতো, নাম ঘোষণার পরে তিনতলা বিল্ডিং হয়েছে, নাকি বলেন? একই জাতি পড়ে আছে, এর কোনো উন্নতি উন্নতি নেই। তা আমাদের এই দেশ হলো 90% মুসলমান, বানায় বললাম নাকি? লেখা নাই এই কথাটা? এটা হলো মুসলমানদের দেশ। কেমন মুসলমান এটা ইসলাম নিজেও তা জানে না, এটা কোন জাতি মুসলমান। কোথাও আগুন লাগলে লোকজন সেলফি তোলে, তাড়াতাড়ি করে মোবাইল থেকে ভিডিও করে, লাইভে চলে যায়। যত দ্রুত আমি লাইভে যাব তত আমার কথাটা মানুষের কাছে বেশি পৌঁছাবে, ভিউ বেশি হবে। রাস্তায় অ্যাক্সিডেন্ট করার পরে এই দুই পায়ের দুই অংশ প্রায় একেবারে নাই, এমত অবস্থায় লোকটা জিহ্বা নাড়াচাড়া করে মোবাইল নাম্বার বলতে চাচ্ছে, কিন্তু নাম্বার শোনার মতো কারোর ঠেকা নাই, সবাই ভিডিও করতেছে। কেউ তার কাছে গিয়ে তাকে উদ্ধার করে তাড়াহুড়া করে হাসপাতালে নেবে এই সুযোগ কারো হাতে নাই। প্রত্যেকে মোবাইল বের করে চিন্তা করতেছে যত দ্রুত লাইভে যাব তত ভিউ বেশি হবে। বুঝতেছেন না মনে হয়? এটা হলো আমাদের অনুভূতি, এটা হলো আমাদের ফিলিংস। দক্ষিণ উত্তরবঙ্গের একেবারে শেষ সীমানা থেকে একটা গাড়ি রওনা দিছিল। রওনা দিতে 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 একটা পর্যায়ে গাড়ি ঢাকার দিকে না ঢুকে এই যে এলেঙ্গা দিকে ঢুকে মধুপুরের দিকে ঢুকে গেল। পিছনের একদম শেষের 4 সিটে 4টা বকাটে 2টা মেয়েকে ধর্ষণ করতেছে। পিছনে 48টা সিটে আরো 48টা লোক বসে আছে। 1 ঘন্টা ধরে ধর্ষণ করছে, 48টা লোক পিছনে ঘুরেও তাকায় নাই। এর নাম হলো বাঙালি মুসলমান। কারোর কিছু আসে যায় না, কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতি নাই। এতগুলো মানুষের সামনে যদি বলি যে 10 জন লোক একটু হাত তোলেন, আমি দেখব যিনি আল্লাহর কোরআনটা শুদ্ধ করে পড়তে পারেন, হাত ওঠে না।
হাজার হাজার মানুষ আমাদের বক্তব্য শুনে যদি একবার মুখ দিয়ে বলি যে হাত তোলেন 20টা লোক যারা আজকের মাগরিব এবং এশার নামাজটা জামাতের সঙ্গে আদায় করেছেন, হাত ওঠে না। আমাদের পাবনার এলাকায় যারা কবর কাটে, মানে চিরদিনের জন্য একটা মানুষকে জীবনের মতো দাফন করে দিচ্ছে, মনটা কত নরম হওয়ার জায়গা। একটা ভালো করে কবর কাটতে সময় লাগে সর্বনিম্ন 1 থেকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা। এই 2 ঘন্টার ভিতরে 1 ঘন্টা ধরে কবর কাটতে কাটতে যখন তারা ক্লান্ত হয়ে যায় তখন তারা একটু রেস্ট নেয়। আর রেস্ট নেওয়ার সময় সবচেয়ে দামি খাদ্য হলো তাদের হলো বিড়ি। আপনার এলাকায় কি করে তা জানি না, আল্লাহর কসম আমার এলাকায় যারা কবর কাটে তারা বিড়ি খায়। আমি তাদের জানি, এখন কাটে কিনা জানি না, তবে তারা বিড়ি খাইত। আপনি কয়টা মাহফিল শোনেন তা আমি জানি না। আমরা বক্তারা যত ওয়াজ করি, যত জায়গা উপস্থিত হই, তার থেকে বেশি জায়গা উপস্থিত হয় আমাদের এই মাইকওয়ালা ভাইয়েরা। রাগ করলেন নাকি? এই মাইকওয়ালা ভাইকে এখন জিজ্ঞাসা করেন যে আজকের পুরা দিনের 5 ওয়াক্ত সালাত তিনি পড়েছেন কিনা। আল্লাহর কসম আমি চিনি না, উনি বলবে আমি পড়ি নাই। আল্লাহর কসম আমি চিনি না, আমি এমনি নিজে থেকে বললাম, ভুল হতে পারে, তবে তিনি পড়ে নাই। আপনার থেকে বেশি বক্তব্য তিনি শোনেন, কিন্তু আপনি যে গতিতে বসে আছেন উনি সেই গতিতে বসে থাকে না। ওনার পুরো টার্গেটটা হলো আমার মাইকের আওয়াজ সুন্দর হচ্ছে কিনা, বক্তা কি ডেলিভারি দিচ্ছে ওটা বড় কথা না, শব্দটা ঠিক মতো আসতেছে কিনা। ভাই যেটা বললো যে কালী পূজায় আবার ভাড়া দিয়েন না, উনি দিবে না কেন? এটা তো নিয়ম হয়ে গেছে দেশের, ধর্মকর্মের তো কোনো দাম নাই আছে। আজকে এখানে ওয়াজ হচ্ছে, কালকে মন্দিরে চলে যাবে, পরশুদিন চলে যাবে সুন্নাতে খাতনার বাড়িতে ডিজে বাজবে। তার মানে আমাদের দেশের যারা চায় যে সংসদ ইসলাম কায়েম করব, বর্তমান তারা হলো মন্দিরে যায়, তারা হলো মন্দির উদ্বোধন করে। তারা বলে ওরে গণেশ আয় রে আমার বুকে আয়, ওরে ব্রাহ্মণ আর হুজুর একই তো। কারণ একটু পার্থক্য করলে সামনে ফেব্রুয়ারি মাসে ভোট সে পাবে না। ও যদি একবার মুখ দিয়ে বলে যে রফিক বিন সাঈদ আর মন্দিরের ব্রাহ্মণ একটু আলাদা, তাহলে ও ভোট পাবে না। ওকে বলতে হবে মাসুদ বিন আব্দুল্লাহ আর এলাকার একটা মালায়ন হুবহু এক। গণতন্ত্রের কথাই লেখা আছে। আপনি কতটুকুন পলিটিক্স জানেন আমি তা জানি না, আল্লাহ মাফ করুন, নিজের কথা আমি বলি না। আমি পলিটিক্যাল সায়েন্সের উপরে আমি মাস্টার্স করছি। আমি এটা মাস্টার্স করে এমএ পাস করে আমি বুঝলাম গণতন্ত্র প্রতিষ্ঠিতই করেছে ইহুদি খ্রিস্টান। কারা? কথা বোঝেন না, উত্তর দেন না। আর এই প্রতিষ্ঠিত করছে এই কারণে যাতে কোনো একটা রাষ্ট্রে নির্দিষ্ট করে কোনো ধর্ম প্রতিষ্ঠিত না হয়, যাতে নাস্তিকের মতো দিন কাটায় সবাই। অথচ আমাদের কিছু কপাল পোড়া হতভাগা মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা কোরআন হাতে করে মন্দিরে দেয়া বলতেছে তোমরা আর আমরা তো একই।
মোরা দুইটি ফুলের একটি কুসুম ডিমের। বলতেছে আমাদের দেহ আলাদা, আত্মা এক, যাতে ওই ঠাকুর খুশি হয়ে একটা ভোট দেয়। এটা হলো সেই দেশের বাস করি, এই দেশের ইসলাম হলে এরকম চলতেছে। আমার কথা বোঝেন নাই মনে হয়? আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, জাতীয় পাখি যে দোয়েল, এই নাম ঘোষণার আগে আর পরের কোনো পার্থক্য নাই, দোয়েল জানেই না। তা আমাদের দেশের বইতে লেখা আছে আমরা 90% মুসলমান, এর থেকে ল্যাংটা মিথ্যা কথা আল্লাহর মাটির উপরে নাই। এই 90% মুসলমানকে শতকরা হিসাব করে টান দেন, 98 জন তার আল্লাহকে চেনে না। এই দেশের সবচেয়ে বেশি যারা তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, মানুষকে পড়ায়, 40টা বছর কোরআনের তাফসির করে এবং বুখারী মানুষকে পড়ায়, বুখারী খতম করে গরু খায়, এই লোকটাকে জিজ্ঞাসা করেন যে ইমান ভঙ্গের কারণ কয়টি, শতকরা 10টা মৌলবী বলতে পারলে আমি মিথ্যুক। পারে না। শতকরা 10 জন হুজুর কথা মুখ দিয়ে বলে না যে রহমান আরশের উপরে আছে, কথা বলবে না। তারা বলবে আল্লাহ নাই কোন জায়গা, আমার কলবেই তো আছে। তা আমি কি বক্তব্যের শুরুতে এটা বোঝাতে পারলাম যে আমরা কোন জাতি মুসলমান? আমরা হলো ল্যাংটা জাতি, ইল্লা বা'দাশাই, কিছু বাদে, বাদ বাকি অধিকাংশ আমরা ল্যাংটা, আমাদের লজ্জা শরম নাই। আমার ওস্তাদ যার কাছে আমরা হাফেজ হয়েছি, তিনি কি মনে করে বলতেন জানি না, সেই সময় বলতেন, জানো আল্লাহর এই পৃথিবীতে এমনও কিছু জঙ্গল হয়তো আজও আছে যেই জায়গার মানুষ তাদের পোশাক আশাক পরে না, কাপড় চোপড় পরে না, ল্যাংটা থাকে। কথা বোঝেন নাই? কিভাবে থাকে বলেন তো একটু আমাকে। লিল্লাহি তাকবীর। দেখলাম বাইসি আছেন না মরে গেছেন, মানে এখনো কাপড় পরে না, ল্যাংটা। তো এই ল্যাংটা যারা কোনো কাপড় চোপড় পরে না, তাদের ভিতরে যদি আমার মতো মাসুদ বিন আব্দুল্লাহর মতো, আমার আব্দুল্লাহ সাকিব ভাইয়ের মতো যদি আমরা তিনটা টুপিওয়ালা ঢুকে পড়ি, তারা বিশ্বাস করেন নাকে কিছু দিয়ে নাক ধরে বলবে সি থু, বেহায়াল বেলজ্জাতি আসছে তিনটা লোক, কাপড় পরেছে সি। কারণ কাপড় না পরাটাই হলো তাদের ট্র্যাডিশন হয়ে গেছে। কাপড় পরা লোক দেখলে তারা লজ্জা পায়। তা আমাদের দেশের সঠিক ইসলাম প্রচার করলে যাদের মনটা সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা, তারা ভাসুর দেখলে যেমন লজ্জা পায় তেমন লজ্জা পায়, তারা হলো বেদাতি হুজুররা, এই দেশের ভণ্ড হুজুররা, এই দেশের খয়রাতখোর, তাবিজের ব্যাপারী, মিলাদখোর, দোকান উদ্বোধনকারী ভণ্ড হুজুররা। আমাদের মুখের যত ভালো কথা আমরা প্রচার করি তারা তত বেশি কষ্ট পায়।
রাগ করলেন মনে হয়। আপনার স্বজাতি যদি আপনার শত্রু হয়, আপনি খুব বেশি আগাতে পারবেন না, কষ্ট আছে, আছে কিনা? আছে, খুব কষ্ট আছে। একজন ডাক্তার যদি আর এক ডাক্তারের পিছনে লেগে যায়, তার কষ্ট আছে। একটা হুজুরের পিছনে যদি তার সমগোত্রীয় শত হুজুর দাঁড়িয়ে যায়, এই লোকটা হক হলেও বাতিলের মতো হয়ে যায় পরিস্থিতি। এই দেশের হুজুররা কবে বুঝবে আল্লাহর এই জমিনে আহলুল হাদিসরাই হলো ইসলামের পাহারাদার। জাতি ইসলামের ভিতরে বেদাত আর শিরক মিশ্রিত হয়ে না যায়, সেজন্য তারা তাওহীদের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। হাজার হাজার তাওহীদি যুবক দাঁড়িয়ে আছে যাতে বেদাতকে বেদাত, সাদাকে সাদা আর কালোকে কালো বলতে পারে। বলেন ইনশাআল্লাহ। আজকের বক্তব্যকে আমরা দুই ভাগে ভাগ করেছি। এক, ধর্মীয় জাহিলিয়াত, কি বলছি একটু উত্তর দেন আমার সাথে। দুই, সমাজে প্রচলিত কিছু বেদাত এবং শিরক। ইনশাআল্লাহ শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে আপনারা এলোমেলো উঠা বসা করবেন না, চুপ করে বসে থাকবেন। আমি ওই বক্তা না যে কানে হাত দিয়ে কেউ শুনতেছে কি না, একাই খালি কাঁদে, কাঁদি 2 ঘন্টা পর বলতেছে আগামীবার দাওয়াত দিলে এই গল্প শেষ করব না। আমরা সর্বোচ্চ 1 ঘন্টাই কথা বলি। আমাদের লাইভগুলো টান দিয়ে দেখেন, 58 মিনিট, 1 ঘন্টা 2 মিনিট, 5 মিনিট আমরা মূল কথাটা বলি। আমরা মানুষের বিরক্তি আসার আগে কথা শেষ করি, তবে আপনার কিছু উপকার হবে, আমরা আশাবাদী ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। লুকমান আলাইহিস সালাতু সালাম তিনি কি নবী আও আবদান সলিহান, নাকি আল্লাহর একজন নেক বান্দা? এইটা নিয়ে দ্বিমত আছে, এখনো কেউ খোলাসা করে ক্লিয়ার বলতে পারে নাই। তবে এ কথা সত্য যে তিনি আল্লাহর প্রিয় বান্দা, কারণ তার নামে কোরআনে একটা সূরাই আছে। বোঝা যাচ্ছে নাকি কথা ক্লিয়ার বোঝা যায়? নইলে মাইক একটু কম বেশ করি, বোঝা যাচ্ছে তো? আমার 1 মিনিটের কথা যাতে আপনাদের বুঝতে কষ্ট না হয় সেজন্য আমরা সমস্ত ইনশাল্লাহ। মাইক ভালো, আমরা ঘরে বসেও মাসুদ বিন আব্দুল্লাহ ভাইয়ের কথা ক্লিয়ার বুঝছি আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম, আদর্শ পিতা কাকে বলে? যার নামে কোরআনে আল্লাহ একটা সূরাই দিয়েছে, সূরার নাম কি বলেন তো দেখি? হ্যাঁ, সূরাটা 31 নাম্বার সূরা, সূরা লুকমান। এই আদর্শ পিতা তার আদর্শ সন্তান বানানোর জন্য তার বেটাকে ডেকে বলে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। কি করবে না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, অত্যাচার। কারণ এই জুলুমটা কার সাথে হয় বলেন তো দেখি? কার সাথে হয়? আল্লাহর হক নিয়ে টানাটানি করা হয়, আল্লাহর মানের হানি করা হয়, এজন্য এটার নাম রাখা হয়েছে জুলমুন আজিম, সবচেয়ে বড় জুলুম। এই জুলুম আপনারা করতে রাজি আছেন নাকি?
টাকা গুনবেন, এখানে না গুনাই ভালো, টাকা গোনার সময় একটা আস্তে কথা বলবেন। আমরা আমাদের সন্তানদেরকে বলি, মা বোনদের বিষয়ে আজকে কথা বলতেছি, দেখেন না, মা বোনরা মনোযোগ দিয়ে শুনবেন। বাচ্চা কাঁদতেছে, বাচ্চার বয়স 3 বছর 4 বছর, এই বাচ্চাকে বলতেছে কাঁদে না কাঁদে না, তোমার দাদা আসতেছে, অথচ আসবে না, ওর দাদা আরো 2 দিন পরে আসবে, গেছে মেয়ের বাড়িতে। আব্বু কাঁদো না, তোমার আব্বা এই তো চলে আলো প্রায়, ওর আব্বু এখানে থাকে না, ওর আব্বা চাকরি করে, প্রতি বৃহস্পতিবারের দিন গত শুক্রবারের রাতে আসে ঢাকা থেকে। মিথ্যুক। সন্তানকে কোলে পিঠে করে আদর করে একেবারে মোহাব্বত করে অন্যায় শেখাচ্ছে, মিথ্যা শেখাচ্ছে, অথচ ছোটবেলা থেকে তাকে কিসের ভয় দেখানো লাগতো একটু বলেন তো মুখ দিয়ে। গালি দিও না দাদা পিটাবে না, গালি দিও না মা পিটাবে না, গালি দিও না আল্লাহ জাহান্নামের আগুনে দিতে পারে, এই কথা বলতে হবে। কটু কথা বলেও না, শিরিক করেও না, আল্লাহর মানে লাগে, এই কথা বোঝাতে হবে। আল্লাহ কে, কোরআন কে, ইসলাম কি, হাদিস কি, জায়নামাজ কি, দান কি, কিচ্ছু জানে না। খালি জানে কি, 2 বছরের বাচ্চার মোবাইল হাতের থেকে নিয়ে নিলে ওই বাচ্চার ভাতই খায় না।